উত্তর দিনাজপুর জেলার কৃষি বিভাগের পক্ষ থেকে পালন করা হলো মৃত্তিকা দিবস। যে খবরের দিকে আমরা নজর রাখছি, উত্তর দিনাজপুর জেলা কৃষি বিভাগের উদ্যোগে পালিত হলো বিশ্ব মৃত্তিকা দিবস। শুক্রবার আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের বিভিন্ন আধিকারিক, কৃষি পরীক্ষক, সংশ্লিষ্ট বিভাগের কর্মীরা। অনুষ্ঠানে জেলার মাটির মান, উৎপাদনের বৃদ্ধি এবং টেকসই কৃষি ব্যবস্থা গড়ে তোলার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। পাশাপাশি মাটির স্বাস্থ্য রক্ষা, সয়েল টেস্টিং এর প্রয়োজনীয়তা এবং আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার নিয়ে বক্তব্য রাখেন বিশেষজ্ঞরা। এদিন কর্মসূচিতে জেলার বিভিন্ন কলেজের অধ্যাপক, গবেষক, ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। কৃষি দপ্তরের উদ্যোগে বিশ্ব মৃত্তিকা দিবস, মাটির স্বাস্থ্য রক্ষায় বিশেষ কর্মসূচি কৃষি দপ্তরের পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কর্মসূচি। উত্তর দিনাজপুর জেলার কৃষি বিভাগের উদ্যোগে পালিত হলো এই বিশেষ দিন।
এখানে অনেক রকমই অনুষ্ঠান হচ্ছে। আমাদের এই অনুষ্ঠানটা শুরু হয়েছিল আজ থেকে 20 দিন আগে। আমরা যেটা শুরু করেছিলাম একটা পোস্টার কম্পিটিশন দিয়ে ছাত্রদের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য। এই পোস্টার কম্পিটিশন ছিল তিনটে দলে ভাগ করা হয়েছিল, যারা ক্লাস 8 পর্যন্ত একদল স্টুডেন্ট, 11 12 9 10 11 12 এক দল স্টুডেন্ট, আর গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন স্টুডেন্ট। আমরা এতে ব্যাপক সাড়া পেয়েছি এবং তাদেরকে আজকে প্রাইজ দেওয়া হবে। এছাড়াও আমরা একটা ডকুমেন্টারি ফিল্মও বানিয়েছি, সেটা আজকে উদ্বোধন করা হবে। এছাড়া আমরা বিভিন্ন নামি দামি বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে কিছু বক্তাকে বেছে নিয়ে এসেছি, যারা তাদের বিভিন্ন অভিজ্ঞতা তাই চাষিদের সঙ্গে শেয়ার।